আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পরিচ্ছেদ 24 যোজক নিয়ে আজকে আলোচনা করব। এটি রয়েছে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বইয়ের 66 এবং 67 পৃষ্ঠায়। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। পরিচ্ছেদ 24 যোজক। পদ, বর্গ বা বাক্যকে যেসব শব্দ যুক্ত করে সেগুলোকেই যোজক বলা হয়, যেমন এবং, ও, আর, অথবা, তবু, সুতরাং, কারণ, তবে ইত্যাদি। বৈশিষ্ট্য অনুযায়ী যোজককে নিম্নলিখিত শ্রেণীতে ভাগ করা যায়। ১. সাধারণ যোজক। এ ধরনের যোজক দুটি শব্দ বা বাক্যকে যোগ করে, যেমন রহিম ও করিম এই কাজটি করেছে, জলদি দোকানে যাও এবং পাউরুটি কিনে আনো। এগুলো কি সাধারণ যোজকের উদাহরণ। তারপরে 2 নম্বরে আছে বিকল্প যোজক। এ ধরনের যোজক একাধিক শব্দ বা বাক্যের মধ্যে বিকল্প নির্দেশ করে, যেমন লাল বা নীল কলমটা আনো, চা না হয় কফি খান। 3 নম্বরে আছে বিরোধ যোজক। এই ধরনের যোজক বাক্যের দুটি অংশের সংযোগ ঘটায় এবং প্রথম বাক্যের বক্তব্যের সঙ্গে বিরোধ তৈরি করে, যেমন এত পড়লাম কিন্তু পরীক্ষায় ভালো করতে পারলাম না, তাকে আসতে বললাম তবু এলো না। 4. কারণ যোজক। এই ধরনের যোজক বাক্যের দুটি অংশের মধ্যে সংযোগ ঘটায় যার একটি অন্যটির কারণ, যেমন জিনিসের দাম বেড়েছে কারণ চাহিদা বেশি, বসার সময় নেই তাই যেতে হচ্ছে। 5. সাপেক্ষ যোজক। এ ধরনের যোজক একে অন্যের পরিপূরক হয়ে বাক্যে ব্যবহৃত হয়, যেমন যদি রোদ ওঠে তবে রওনা দেব, যত পড়ছি ততই নতুন করে জানছি। এখন আমরা 67 পৃষ্ঠা অনুশীলনী সমাধানগুলো করব। তো 1 নম্বরে বলা হয়েছে যোজক কাকে যুক্ত করে, পদ, বর্গ, বাক্য নাকি সবগুলো? সঠিক উত্তর হবে কোনটা? ঘ নম্বরটা, সবগুলো। 2. বিরোধ যোজক আছে কোন বাক্যে? চারটি বাক্য আছে যার মধ্যে সঠিক উত্তর হবে কোনটা? খ। লোকটি শিক্ষিত তবে সৎ নন, দুইটা হচ্ছে বিপরীত কথা, ঠিক না? 3. কোন যোজক কার্যকারণ দেখাতে দুটি বাক্যের মধ্যে সংযোগ ঘটায়? সাধারণ যোজক, বিকল্প যোজক, কারণ যোজক নাকি বিরোধ যোজক? কার্যকারণ দেখাতে বলা হয়েছে, তার মানে উত্তর হবে কি ক নাম্বারটা, কারণ যোজক। 4. কোন যোজক একে অন্যের পরিপূরক হিসেবে বাক্যে ব্যবহৃত হয়? কারণ যোজক, বিকল্প যোজক, সাপেক্ষ যোজক নাকি কারণ যোজক? দুইবার লিখেছি কারণ যোজক, যাক সমস্যা নেই। সঠিক উত্তর হচ্ছে গ নাম্বারটা, সাপেক্ষ যোজক। 5. যদি রোদ ওঠে তবে রওনা দেব, বাক্যটি কোন যোজক নির্দেশ করছে? সাধারণ যোজক, বিকল্প যোজক, বিরোধ যোজক নাকি সাপেক্ষ যোজক? সঠিক উত্তর হচ্ছে সাপেক্ষ যোজক, ঠিক আছে? তো এভাবে করে হচ্ছে এই চ্যাপ্টার থেকে তোমাদের এমসিকিউগুলো আসতে পারে। আমরা আগামী ক্লাসে অন্য কোনো একটা পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব।
পরবর্তী পরিচ্ছেদ ২৫ নম্বরে আছে আবেগ, যেটা আমরা পরবর্তী ক্লাসে তোমাদের করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের ৬৬-৬৭ পৃষ্ঠার পরিচ্ছেদ ২৪ যোজক এর বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।